তোমাদের কলেজের ভর্তির প্রসেস প্রায় সবার কমপ্লিট হয়ে গেছে, ডিপ্লোমার তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর যারা এই বিটেকেরও ভর্তির প্রসেস জাস্ট শুরু হচ্ছে। ফার্স্ট রাউন্ড বেরিয়ে গেল, এরপর সেকেন্ড রাউন্ড হয়ে যাচ্ছে, এরপর এখন নেক্সট মপ আপের জন্য তোমরা ওয়েট করছো। আজকের ভিডিওটা হচ্ছে এই যে পোস্টারটা দেখছো, র্যাগিং ফ্রি ক্যাম্পাস। প্রত্যেকটা কলেজের জন্যই, স্পেশালি যদি আমরা কোনো প্রফেশনাল কোর্সেসে যাই, র্যাগিং একটা খুব ইম্পর্ট্যান্ট, মানে ওই যে সিনিয়ররা জুনিয়রদের প্রতি তাদের মনের ইচ্ছা মতো কিছু মেন্টাল স্যাটিসফ্যাকশন পাওয়ার জন্য, মেবি সেটা হতে পারে ইন্ট্রোর ওপর দিয়ে বা হতে পারে আদার্স কোনো কিছুর ওপর দিয়ে এটা করে থাকে। আমরা যারা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছি সকলেই জানি আমাদেরকে অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট দিতে হচ্ছে। তো এই যে র্যাগিং কিন্তু খুব একটা মানে মোটেই ভালো জিনিস না। তোমরা জাস্ট কয়েকদিন আগে আবার যাদবপুরের ঘটনা দেখলে, লাস্ট ইয়ারেও আমরা যাদবপুরের ঘটনা দেখেছিলাম। তো আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলতে চাই যে তোমরা যারা সিনিয়ররা আছো, সেটা তোমাদের কলেজে যারা জুনিয়ররা ভর্তি হচ্ছে, তো এই র্যাগিংয়ের ব্যাপারটা থেকে সবাই কিন্তু হাইড করো। লাস্ট ইয়ারে আমরা যাদবপুরের ঘটনাটা দেখেছিলাম, বর্তমানে কিন্তু আমি যাদবপুরে নেই, আমি আছি কেএনইউ ইউনিভার্সিটিতে। তো এটা হচ্ছে কেএনইউ কাজী নজরুল ইউনিভার্সিটির ক্যাম্পাস, এটাও কিন্তু একটা র্যাগিং ফ্রি ক্যাম্পাস। বাট আমি স্টুডেন্টদের বলতে চাইবো, তোমরা যারা জুনিয়রদের নতুন, দেখো একজন ভাই বা বোনের মতো তাদেরকে আহ্বান করো। তোমরা সিনিয়র, তোমাদেরকে কেউ র্যাগিং করেছে বলে তারপর আবার তুমি সেই প্রতিশোধটা অন্যজনের ওপর নেবে, এটা কিন্তু কখনোই হয়ে ওঠে না। তো এই র্যাগিং করাটা থেকে বা একে অপরকে উত্তেজিত করা বলতে পারো বা পরেশান করা থেকে রক্ষা করো, কিন্তু একবার যদি এই র্যাগিংয়ে নিজেদের নাম আসে তাহলে নিজেদের কেরিয়ারটা তো নষ্ট হবেই, এর সাথে সাথে কিন্তু তোমার বাবা মাকেও কিন্তু পুরো লাইফটা নষ্ট হয়ে যাবে একটা। তো সেক্ষেত্রে স্টুডেন্ট তোমাদেরকে একটাই কথা বলবো, যারা জুনিয়ররা আসছে তাদের প্রতি কোনো ধরনের অত্যাচার করো না, এটাই হবে। আর দেখো সিনিয়র হয়েছো একজন দাদা বা কলেজের, সেটা মেস বলো বা হোস্টেল বলো, হতে পারে তার নাম কি, জাস্ট এটুকু ঠিক আছে, বাট তারপর ওই ইন্ট্রোর নামে একটা তাকে পরেশান করা, এগেন অ্যান্ড এগেন তাকে দাঁড় করিয়ে রাখা, তারপর ওই যে মশারির দড়ি মানে দড়ি ধরিয়ে দাঁড় করিয়ে রাখা, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু করো না, কারণ র্যাগিংয়ের ঘটনা কিন্তু দিন দিন বাড়ছে। আর আমরা দেখো সবাই ভুলে যেও না, অ্যান্টি র্যাগিং তোমরা সাবমিট করেছো, এই যে নাম্বারটা আছে না, আমি তোমাদেরকে একটা নাম্বার বলে দিচ্ছি, 18001805522। এই নাম্বারটাতে যে কোনো স্টুডেন্ট তোমরা যারা এই আজকে জাস্ট নতুন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলে, সেটা কেএনইউ বলো কেন বা আদার্স যে কোনো ক্যাম্পাসে, তোমরা যদি কাউকে যদি কেউ বিরক্ত করছে, এই নাম্বারে তোমরা কল করে এনি টাইম, মানে 24 আওয়ার্সই নাম্বারটা ওপেন থাকে, তোমরা কিন্তু কমপ্লেন রেজ করতে পারো। এবং একবার যদি কমপ্লেন রেজ হয় সেক্ষেত্রে কিন্তু সেই স্টুডেন্টের এগেনস্টে কিন্তু লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। তো আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এই জিনিসটা থেকে বিরত থাকো, র্যাগিংয়ের বিরোধিতা করো এবং নিজেরা সেটা কলেজের সিনিয়র হোক বা জুনিয়র হোক, যে যে কলেজেই আছো না কেন, তোমাদের কলেজে কি কোনো ধরনের র্যাগিং হয় নাকি অবশ্যই কিন্তু সেটা একটু কমেন্ট করে জানাবে। তো নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, আর তোমরা ইমেলের মাধ্যমেও কিন্তু কমপ্লেন রেজ করতে পারবে। ইমেলের মাধ্যমে কীভাবে কমপ্লেন রেজ করা হয় সেটা হচ্ছে antiragging.net এই মেল আইডিতেও কিন্তু তোমরা তোমাদের এই যে র্যাগিং নিয়ে যদি তোমাদেরকে কেউ বিরক্ত করে বা তোমাদের যদি মনে হয় আমার কলেজে র্যাগিং হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অভিযোগ দায়ের করতে পারো। আর যে স্টুডেন্ট করবে তারও সেটাতে ক্ষতি হবে, আবার তার বাবা মারও কিন্তু একটা ক্ষতি হবে। তো সেক্ষেত্রে র্যাগিং করবে না, সে নো র্যাগিং, র্যাগিং পুরোপুরি স্টপ হতে হবে। আমরা আমাদের জুনিয়রদের, তোমাদের যে সমস্ত জুনিয়র দেওয়া থাকবে তাদেরকে একটা ভাই বা বোনের মতো ট্রিট করো, দেখবে কলেজের পরিবেশটা অনেক ভালো হবে। যারা প্লেসমেন্ট পেয়ে যাচ্ছ তারা নেক্সট ইয়ারে কলেজের স্টুডেন্টদের জন্য, তোমাদের কলেজে যারা ভর্তি হচ্ছে তাদের জন্য প্লেসমেন্টের একটা ব্যবস্থা করো। সেক্ষেত্রে আমাদের এই যে জবলেস ব্যাপারটা আছে না, এই জবলেস ব্যাপারটা অনেকটা কমবে এবং সবাই একটা ভালো জায়গায় পৌঁছাবে। তো চলো ভিডিওটা শেয়ার করে দাও সকলের মধ্যে। যারা নতুন কলেজে ভর্তি হয়েছো তারা একটু কমেন্ট করে জানাবে কোন কলেজে তোমরা সিট পেয়েছো। Thank you.